দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপু আপনার নাম কি?
আশা।
মাশাআল্লাহ। কাউকে দেন নাই তো আবার ভালোবাসা।
ভালোবাসা দিলে তো আর এখানে আসতাম না।
আচ্ছা, তো আশা আপা কি করেন?
কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আসেনি?
হ্যাঁ, বাচ্চা আছে।
স্বামী কি করে?
স্বামী সাগরে মাছ ধরতে যাইয়া নিখোঁজ হইয়া গেছে।
ও, খুবই কষ্টের কথা। তো এখন চলেন কিভাবে, বাসা বাড়ি কাজ করে না?
হ্যাঁ, এখন বাচ্চা নিয়ে বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, খুবই কষ্টের কথা। বিয়ে ছিল কত বছর আগে?
বিয়ে হয়েছিল 2 বছর।
2 বছর মাত্র। আচ্ছা, তো এত 2 বছরের মধ্যে সংসারটা যে ভেঙে গেল, তছনছ হয়ে গেল, খারাপ লাগে না?
খারাপ তো লাগবেই।
আচ্ছা, তো এখন কি চিন্তা করতেছেন?
এখন চাইতাছি যে আমার বাচ্চার দায়িত্ব নিবে, সেরকম সে গরিব হোক, সেরকম একটা ভালো মনের মতো মানুষ পেলে সুখে দুঃখে তার সাথে সংসার করবো।
আচ্ছা, তো আপনি কি সবসময় পর্দা করেন নাকি?
হ্যাঁ, পর্দা করে তো চলি।
আচ্ছা, তো এই যে কাজে যান, বাসা বাড়ি কাজ করেন, বাচ্চা কার কাছে রেখে যান?
বাচ্চা নিয়েই যাইতে হয়।
বাচ্চা নিয়েই যান?
হ্যাঁ, রাখার মতো লোক নাই।
কষ্ট কষ্ট হয় না?
কষ্ট তো হয়, আল্লাহ পাক কষ্ট দিছে তো কষ্ট হবে না।
আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
সেরকম যদি মনের মতো মানুষ পাই যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবো, তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
আমিও তো বিবাহিত, সমস্যা কি?
আচ্ছা, তো তার ঘরে যদি বউ বাচ্চা থাকে সমস্যা নাই?
সে যদি তার সংসার চালাইতে পারে তাহলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
আশা।
আশা। কাউকে দেন নাই ভালোবাসা, যাকে দিয়েছিল সে এখন চলে গেছে। তো যাই হোক, কষ্টের কথা, সে মারা গেছে। তো তার নাম্বারটা হচ্ছে 01615982284। আমি নাম্বারটা আবারও বলছি, 01615982284। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।